মুরাদনগরে পুলিশ, এনসিপি ও আওয়ামী লীগের যৌথ বৈঠক, নানামুখী ষ/ড়য/ন্ত্রের তথ্য ফাঁস। ফেসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে মিডিয়ায় জিরো টলারেন্স ভূমিকা ও ফেসিবাদ বিরোধীদের ঐক্যের ডাক দিলেও কুমিল্লার মুরাদনগরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এনসিপির। পতিত আওয়ামী লীগ সরকারের মতো প্রশাসনকে ব্যবহার করে আওয়ামী লীগ নেতাদের দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে তারা। ৫ আগস্ট ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও কুমিল্লার মুরাদনগরে এখনও সক্রিয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। নৌকা প্রতীকে নির্বাচন করা চেয়ারম্যানরা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার আশ্রয়ে এখনও বলবৎ রয়েছেন। বরং ৫ আগস্ট পরবর্তী সময়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ায় বিএনপি নেতাকর্মীদের কোণঠাসা করার চেষ্টা করছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিএনপির ঘাঁটি হিসেবে মুরাদনগরে বিএনপিকে ঠেকাতে আওয়ামী লীগের সন্ত্রাসীদের নিয়ে বিভিন্ন ইউনিয়নে শোডাউন করছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা ও তার চাচাতো ভাই উবায়দুল্লাহ। ৮ মে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের রাতেও আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের মিডিয়া উইং যুবলীগ নেতা আরিফের সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার গোপন বৈঠকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল। এরই মাঝে মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমানের আশ্রয় প্রশ্রয়ে মুরাদনগর সদরে অবৈধ ড্রেজার ও মাদক ব্যবসা সহ সকল বেআইনি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাকারী আওয়ামী লীগ নেতা আশরাফ মেম্বার। শুধু তাই নয়, ২৩ মে শুক্রবার সন্ধ্যায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার চাচাতো ভাই উবায়দুল্লাহ ও আওয়ামী লীগ নেতাদের সাথে নিয়ে থানার ভেতরেই বৈঠক করে মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান। পরিকল্পনা হয়, আওয়ামী লীগের পদবীধারী নেতারা পেছনে থাকবে, সাধারণ আওয়ামী লীগ নেতারা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইউএনওকে দিয়ে শিক্ষার্থী এনে সোমবার মুরাদনগরে মিছিল করবে এনসিপি। বাজেট হয় ১০ লক্ষ টাকা। তবে ওসি জাহিদুর রহমানের আপত্তি, বাজেট হবে না, বাজেট বাড়াতে হবে, কুমিল্লা থেকে স্পেশাল ফোর্স আসবে। আওয়ামী লীগের নেতাদের নিয়ে এনসিপির মিছিলের আয়োজনকে কেন্দ্র করে মুরাদনগর জুড়ে বেশ আলোচনা সমালোচনা চলছে। চায়ের টেবিল থেকে শুরু করে সর্বত্র সাধারণ জনগণের প্রশ্ন, ওসি জাহিদুর রহমান আর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার চাচাতো ভাই যদি আওয়ামী লীগের নেতাদের নিয়ে এভাবে মিছিল মিটিং করে, তাহলে তো সাধারণ মানুষের আর রক্ষা নাই। গত কয়েকদিনে মুরাদনগরের ডায়না হোটেল, জেলা পরিষদ মার্কেট, মোহন মার্কেটে আওয়ামী লীগের নেতাদের সাথে দফায় দফায় বৈঠক করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার চাচাতো ভাই উবায়দুল্লাহ। তাদের মিটিং চলাকালে বাহিরে পাহারা দেন মুরাদনগর থানার এএসআই হাবিব সহ তিন পুলিশ সদস্য।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চাচাতো ভাই ও ওসি জাহিদুর রহমানের সাথে বৈঠকে উপস্থিত ছিলেন মুরাদনগর সদরের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মুস্তাক আহমেদ মাসুদ, জেলা কৃষক লীগ নেতা আশরাফ মেম্বার, বাদশা মেম্বার, তৌহিদ মেম্বার সহ আওয়ামী লীগের ডজন খানেক অস্ত্রধারী নেতা। আওয়ামী লীগের নেতাদের নিয়ে এনসিপির বৈঠকে সিদ্ধান্ত হয়, বিএনপিকে উস্কে দিয়ে মুরাদনগরের হাঙ্গামা সৃষ্টি করবে। অপরদিকে মুরাদনগর থানার ওসি পূর্বের ন্যায় আবারও বিএনপি নেতাদের বিরুদ্ধে মামলা করে এলাকা ছাড়া করবে। আওয়ামী লীগ নেতাদের এবং মুরাদনগর থানার ওসির সাথে বৈঠক করে নানামুখী ষ/ড়য/ন্ত্রের পরিকল্পনা করছে এনসিপি। এমত অবস্থায় মুরাদনগরের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ। এনসিপি নিজেরাই নিজেদের মেরে মামলা সাজানোর পরিকল্পনা নেওয়ারও সিদ্ধান্ত হয়েছে বলে গোপন সূত্র জানিয়েছে।
মুরাদনগরে এই এনসিপির কর্ণধার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একান্ত কাছের এবং তার চাচাতো ভাই ওবায়দুল্লাহর নেতৃত্বে মুরাদনগরে একটা গোপন ষ/ড়য/ন্ত্রের মাধ্যমে মুরাদনগরকে অশান্ত করার জন্য ষড়যন্ত্র চলছে। তারই ধারাবাহিকতায় মুরাদনগরের সাবেক চেয়ারম্যান মাসুদ চেয়ারম্যানের বাড়িতে গোপন বৈঠক হয়, মোহন মার্কেটে গোপন বৈঠক হয়। গোপন সূত্রের ভিত্তিতে আমরা জানতে পারি মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের অফিস কক্ষেও এই জাতীয় মিটিং চলে। আমরা অত্যন্ত শঙ্কিত, তারা যে কোনো সময় যে কোনো ঘটনার পারপাসে একটা অঘটন ঘটিয়ে হয়তোবা এর দায়ভার বিএনপির উপর চাপিয়ে দিতে পারে। এজন্য প্রশাসনের কাছে আমরা সুদৃষ্টি কামনা করছি। সেই সাথে সাথে এই স্বৈরাচারী সরকারের সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে মুরাদনগরকে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে দেবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব মুরাদনগরের জনগণের ভোটে বারবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়। আর এই জন্য এটা ওনার জন্য কাল হয়ে দাঁড়ায়। ওনাকে মেরে ফেলে ব্রিকফিল্ডে পুড়িয়ে ফেলার চেষ্টা করা হয়। ব্যর্থ হয়ে ওনাকে 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলায় জড়িয়ে সাজা দিয়ে দীর্ঘ 13 বছর বিদেশে থাকতে বাধ্য করে। 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে দেশ যখন ফ্যাসিস্ট মুক্ত হয়, ফ্যাসিস্টের দোসররা যখন পালিয়ে যায়, আল্লাহর অশেষ রহমতে মুরাদনগরবাসীর প্রিয় নেতা মুরাদনগরে ফিরে আসেন। কিন্তু মুরাদনগরের এই ষড়যন্ত্র এখনো থেমে নাই। কারণ এই সরকারে একজন উপদেষ্টা আছেন, যিনি তার এই গোপন আশা পূরণ করার জন্য উনি এই ফ্যাসিস্টের দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুনের কাঁধে ভর করে মুরাদনগরে নির্বাচন করতে চায়। ওনারা জানেন যে সুষ্ঠু নির্বাচন হলে কায়কোবাদ সাহেবকে পরাজিত করা সম্ভব না, যার কারণে এরা একটা পূর্বের ন্যায় ইউসুফ আব্দুল্লাহ হারুন এবং তার সহযোগীদের সহায়তায় এবং ইউসুফ আব্দুল্লাহ হারুনের সাথে গত 15 বছর যারা মুরাদনগরে ষড়যন্ত্র লিপ্ত ছিল, তাদের কান্দে ভর করে মুরাদনগরকে আবার অস্থিতিশীল করার পায়তারা করছে। তারই অংশ হিসাবে উপদেষ্টার আত্মীয় সমন্বয়ক ওবায়দুল্লাহ মুরাদনগরে সকল আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে গোপন মিটিং করে মুরাদনগরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় মুরাদনগর প্রপারে, যেই মুরাদনগর ছিল শান্ত মুরাদনগর, সেই মুরাদনগরে কখনোই কোনো খুনোখুনি ছিল না। সেই ইউসুফ আব্দুল্লাহ হারুনের সময়ে মুরাদনগর প্রপারে অসংখ্য হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং এই আশরাফের, এই সন্ত্রাসী আশরাফের কারণে রহিমপুর জোড়া হত্যাকাণ্ড হয়। সেই জোড়া হত্যাকাণ্ডের পরে মুরাদনগরে এবং রহিমপুরে টোটাল এলাকায় ব্যাপক চাঁদাবাজি হয়, যার নেতৃত্বে ছিল এই আশরাফ এবং মাস্টারমাইন্ড ছিল ইউসুফ আব্দুল্লাহ হারুন। আজকে 5ই আগস্টের পরে এই আশরাফ, এই মাসুদ চেয়ারম্যান গং একত্রিত হয়ে ওবায়দুল্লাহর সাথে একত্রিত হয়ে মুরাদনগরে আবার আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব এবং তার কর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। আপনারা জানেন, কিছুদিন আগে থানায় হামলার অজুহাত দেখিয়ে আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা করা হয়েছে এবং মুরাদনগরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে।
একদিকে এনসিপি বলতেছে যে আমরা আওয়ামী লীগ বিরোধী, আরেকদিকে তারাই আবার আওয়ামী লীগের সাথে মিছিল মিটিং সবকিছু করতেছে। আওয়ামী লীগের নেতাদেরকে নিয়েই তারা মাঠে নামতেছে। তাদের আমরা মুরাদনগর প্রপারে দিয়ে আওয়ামী লীগের বড় বড় নেতারা যারা এই 17 বছর ইয়ার সন্ত্রাসী করলো, ইউসুফ আব্দুল্লাহ হারুনের সহযোগী হইলো, তাদেরকে আবার মুরাদনগর প্রপারে দেখা যাইতেছে, তাদের সাথে থানায় দেখা যাইতেছে, তাদের সাথে মিছিল মিটিং এ দেখা যাইতেছে। আবার তারাই বলতেছে যে আমরা এনসিপি, আমরা আওয়ামী লীগ বিরোধী, আমরা আওয়ামী লীগকে হটাইতে চাই। তো যদি হটাইতে চায়, আবার তাদের সাথে মিছিল মিটিং এ কিভাবে থাকে?